কই উড়িয়ে যাওয়া যাবে না বাইকটাকে নিয়ে?
জানি না, ওখানে একটা রাস্তা,
রাস্তাটা শেষ নাকি রে ভাই? ছোট রাস্তা। বাবু যাও, বাঁশ বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। বাঁশ কেন ঝাড়ে তুই আমার, থাক বললাম না।
Control.
আচ্ছা যাই, রাস্তাটা তো দেখাচ্ছি, যা ভুল চলে গেলাম। না ঠিকই যাচ্ছি, ওটা দেখাচ্ছিল বাঁ দিকটা। কোথায় যাচ্ছি রে ভাই? কার বাড়ি গিয়ে ঢুকে যাবো না লাস্টে? তো রাস্তাটা দিনকে দিন ছোট হয়ে যাচ্ছে। আজ বাড়ি যেতে পারবো তো আমি, নাকি আবার যেতে হবে? এটা ওরে বাপরে, না রাস্তাটা একটু চওড়াই আছে, বাইক যাওয়ার পক্ষে না। রাস্তাটা হেভি। দেখি তো ওই রাস্তাটা কোথায় যাচ্ছে। ওই সারা হেভি রাস্তা তো, কোথায় ঢুকে গেলাম রে ভাই? ওই তো, হ্যাঁ বাবা রে, এত কিছু বাম্পার কেউ করে? কোথায় এলাম রে? রেল লাইনের ওপর দিয়ে রাস্তা। এ রেল লাইন টপকে যাবো কি করে? যাওয়া যাবে না? এই বাবা,
অনলাইন করে নে।
এ কি
হ্যাঁ,
এরকম ভুলভাল রাস্তা দেখায় কেন ম্যাপেতে? রাস্তাতে রেল লাইন চলে এলো,
এইটা দিয়ে আছে, এইটা দিয়েই যাও, এইটা দিয়ে বেরোবে আবার।
আবার বেরোবো। এ কি, এই সলপ যাওয়া যাবে তো? কালীতলা, কালীতলা,
এটা দিয়ে সোজা তুমি যাবে, কালিয়া বেরোবে এইটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি যদি এইটা দিয়ে সোজা যাও তাহলে কলপও বেরোবে।
কেন এ জাপ করে উড়িয়ে যাওয়া যাবে না বাইকটাকে নিয়ে?
জানি না, ওখানে একটা রাস্তা দেখাচ্ছিল কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
ওই মোড় গিয়ে ওইটা দিয়ে বেরিয়ে যাবেন পাড়ার ভেতর দিয়ে।
ও এরকম রাস্তা তৈরি করে কেন ম্যাপেতে? কমপ্লেন করবো আমি।
এই
এইটা থেকে যাবে, পেছন দিকে এটা থেকে যাবে,
ওইটার জন্যই তো,
নাহলে চাগিয়ে নিয়ে যেতে হবে আবার। পেছন চাকাটা তো আরামসে যাবে, সামনের চাকাটা
ওই সামনের টাকাটার জন্যই তো অসুবিধা।
চলে যাওয়া যাবে, চলে গেলে হয়, অনেকটা ঘুরতে হবে না। দেখে ট্রাই করে যাই করে দেখবো একবার। উড়িয়ে দিয়ে বেরিয়ে গেল, ট্রেন না চলে আস, লাল লাল পতাকা টাঙানো তো, যাওয়া যাবে না, থেকে যাবে মনে হচ্ছে, চালানো যাবে না বাইক। কি অবস্থা, এসব রাস্তা ম্যাপে দেয় কেন? ওই দিকটা না, চলো। এও ফেসে গেছে আমার মতো ম্যাপ দেখে আস।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। আমার মতো আমি একা না, এখানে অনেকেই ফেঁসে যায়। এরকম রাস্তা করে কেন? এটা রেল লাইনের উপর দিয়ে ব্রিজ করে দিতে পারে, বাইক যাওয়ার ব্রিজ। এই মাঠ এটা দিয়ে বলছে তো জঙ্গল দিয়ে যাবো, চলো দেখি যাই, জঙ্গল দিয়ে যাই। ও তেরি, একটু বৃষ্টি হয়েছে, রাস্তাটা পিছল পিছল আছে, জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে যাচ্ছি, পড়ে না যায়, কাদাও আছে। আমার কাদাতে না বহুত বহুত ভয় লাগে কাদাতে, ঠিক আছে। যাই হোক, এরকম রাস্তাও আছে মার্কেটে, তো এরকম মাঝে মধ্যে আমাদের এরকম শর্টকাট মারতে হয়, ঠিক আছে। পথ কোনোদিন শেষ হয় না ভাই, পথের কোনো শেষ নেই। পথ তুমি বাবা শেষ করো না। ওই তো, হ্যাঁ তো এই জঙ্গলের মধ্যে দিয়ে একটা রাস্তা করে দিয়েছে, বাহ। চলে এলাম, তোমাদের সাথে কথা বলতে বলতে রেল লাইন টপকে গেলাম। তো এইটাই হচ্ছে রাস্তা, আমরা ভুলভাল চলে গেছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা। কিরমভাবে এলাম রে ভাই, চলো।